নাম্বার বলবো প্রয়োজন ছাড়া সরাসরি অথবা মোবাইলে তার সাথে কথা বলা যার সাথে কথা বলা হারাম সরাসরি অথবা মোবাইলে প্রয়োজন ছাড়া এমন কারোর সাথে কথা বলা যার সাথে কথা বলা হারাম এটা আমাদের চরিত্র নীতি নৈতিকতা ধ্বংসের পাঁচ নাম্বার কারণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারণ হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে সন্তান বিবি পরিবার সব রেখে এই লোকটা অন্য সাথে নিচে বসে বসে কথা বলে যাকে বাংলায় বলা বলা হয় হয় কি ছয় সন্তানের বাবা পাঁচ সন্তানের বাবা আপনি অবাক হয়ে যাবেন স্ত্রী ঘুমায় এগুলো হাসির ভাবে নিবেন না হাসির ছলে নেন না সিরিয়াসলি নেন ফোন করছে আস্তে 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 কথাবার্তা বলতে বলতে সন্তানের মায়া মায়া ভুলে ভুলে যায় যায় কি হচ্ছে কোথায় যাচ্ছে বুঝতেছি নাম্বার হাদিসটা বলবো বাকি সাথে সাথে আমার একটা আবদার যদি পারেন হাদিসের বিষয়বস্তুটা আপনারা এই কাগজে লেখা যারা কলেজ ভার্সিটির ছাত্র আছেন জেনারেল ছাত্র আছেন মাদ্রাসা ছাত্র যারা আছেন সবাই আপনারা লেখা অঙ্কের সূত্রগুলা যেখানে টানায় রাখেন এই পাশে নবীন এই হাদিসটাও টানায় রাখবেন ইনশাল্লাহ দেখবেন প্রতিদিন একবার দুইবার করে হাদিসটা দেখবেন গুণা ছেড়ে দেওয়া আস্তে আস্তে সহজ হয়ে যাবে এটা আপনাদের কাছে আবদার এইভাবে টানায় রাখবেন সই বুখারি ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন আল আইনানি তাজনিয়ান ফাজিনাহুমা আন নাজরু দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা যখন দেখতে মন চাইবে নবীর এই হাদিসটার দিকে একবার তাকাবেন তাকানোর পর দেখবেন আল্লাহ নবী কেমন যেন আপনাকে বলছে ও মত আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবে এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুনাকে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল বলছেন দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা দেখেন না আপনার জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে হাদিসটা বইরে রসুল বলছে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উযুনা যিনাহু আল ইস্তিমা দুই কান দুই কানের জিনা হলো শ্রবণ করা একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘন্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে দাগ দি উম্মত আমি নবী বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবা এটা তোমার কানের জিনা হবে ওয়াল লিসান আল কালাম আল্লাহ নবী বলেন জিব্বার জিনা হলো কথা বলা ঘন্টার পর ঘন্টা কার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার হাতের জিনা হলো স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিকশায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারাম ওই মেয়েটার শরীরে আপনার টাচ লেগে যায় নবী বলেন এটা হাতের জিনা ওয়ারি না পা দিয়ে সাথে আপনি দেখা করার জন্য রওনা করলেন আল্লাহ নবী বলেন এই যে তুমি পাটা রাখলা এটা তোমার পায়ের জিনা শুরু হয়ে যায় নবীজি বলেন লাইনা নীতাজনী আম দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উজুনা আন জিনা হুমা আল ইস্তিমা দুই কানের জিনা হলো শ্রবণ করা ওয়াল্লিসা আম জিনা আহুল কালা আম জিব্বার জিনা হলো কথা বলা ওয়ালিয়ার জিনাহা আর হাতের জিনা হলো স্পর্শ করা ওয়ার রিচলু জিনাহা আর পায়ের জিনা হলো হেঁটে যাওয়া ওয়াল কল বুয়া তেমন না কি বলে দেখেন অন্তর কল্পনা করে এটা কলবের জিনা আপনি কল্পনা করছেন না জানি দেখতে কেমন এটা কলবের জিনা আপনার জীবনের অনেক দাম আপনাদের জীবনের আমাদের জীবনটার অনেক দাম আমাদের এই জীবনের অনেক দাম এটা নষ্ট করে দেন না খেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা না দ্বিতীয় প্রশ্নটাই হবে তুমি যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্নটা যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্ন যৌবন তুমি কোন কাজে কাটাইছো এটা দ্বিতীয় প্রশ্ন একটা পাও নরবে না

লিপ্ত হয়ে যায় আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন যুব সমাজের মাফিল কথাগুলা তাই বললাম আমরা এটা থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন